এই যে সিরকুট দিয়েছে হুজুর, আপনার মাহফিলে বাধার কারণ জানতে চাই। কিছুক্ষণ আগে যে মাহফিলে ছিলাম ওখানে বাড়াবাড়ি বেঁধে গিয়েছিল। আমি এখানে তো কোনো দলের কথা বলছি, আপনার সমস্যা কি?
আসসালামু আলাইকুম হুজুর, একটুখানি কথা শোনেন, একটুখানি কথা শোনেন, একটুখানি একটুখানি কথা শোনেন হুজুর, একটু আপনি কথা শোনেন, একটু আমার কথাটা একটু শোনেন হুজুর।
না, আপনার সমস্যাটা কি? আমি তো এখানে, ভাই বসেন বসেন, সবাই সবাই বসেন বসেন, আমার কথাটা।
আপনি কোরআনের তাফসীর করবেন।
বাড়াবাড়ি বেঁধে গেছে, ঠেকায় আসলাম, বাঁচিয়ে দিলাম। বাঁচিয়ে বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উনার জনগণের হাত থেকে হেফাজত করলাম। বললাম যে উনি বোঝে নাই। এখনো কয় হুজুর এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আশ্চর্য ব্যাপার, এখনো এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আরে বাবা, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বলেছে, এখন তো তারা না, কথা কয় না, এখন তো নাই। আমরা হক কথা বলে যাব, তাতে জীবন থাকে থাক, যাই যাক। জীবনের মালিককে। ওখানে যখন সত্য কথাগুলো তুলে ধরেছি, আমার বাংলাদেশের সূর্য সন্তান, এই বাংলাদেশের আলেম ওলামা, এই বাংলাদেশের তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন গোলাম আজম রাহিমাহুল্লাহ, মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আকাদের মোল্লা, কামারুজ্জামান, আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে স্বৈরাচার সরকার মনে করেছিল বাংলাদেশ থেকে ইসলামকে নিমিটিয়ে দেবে, ইসলামকে নির্বাপিত করে দেবে। আল্লাহর সিদ্ধান্ত হলো ডাক্তার শফিকুর রহমান মাওলানাও নয়, মুফতিও নয়, তারে দিয়ে ইসলামকে উজ্জীবিত করবে। বলেন ঠিক কিনা? এই কথা বললাম, খেপে গেলেন। কেন খেপলেন? বুঝে দেখেন, মিলাই দেখেন, সত্য বলছি না মিথ্যা বলছি। আপনারা তো একচল্লিশ সালের আগে ছাড়বেনই না, তো একত্রিশ সালও তো থাকলেন না, চলে গেলেন কেন? এই দেশ তো আপনাদের, এই দেশ কাদের? আপনাদের। আপনারাই তো স্বাধীনতা এনেছেন, আপনারাই তো স্বাধীনতার দাবিদার, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একদম সংসার ধরিয়ে সংসার গুছাই চলে গেলেন কেন? দুই একজন থাকেন, আমরা একটু সান্ত্বনা পাই। হাফেজ কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব আমার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল, উনি বলছিলেন ধুলিয়া নিয়ে একটা প্রোগ্রাম। আমি এলাকার প্রোগ্রামগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করি, যা বলি বাইরে যেয়ে বলি, খেলা হবে, পালাবো না, এগুলো বাইরে যেয়ে বলি, এলাকায় বলি না। চাই যে এলাকায় ভালো থাকি। হ্যাঁ, খেয়াল করেন কিনা, এলাকার প্রোগ্রামগুলোতে খুব বেশি আমার আনাগোনা নাই। কয়েকটা কারণ আছে, তার মধ্যে অন্যতম একটা কারণ হলো যে এই সময় আমাদের সেই একজন বলেছিল যে ডাক্তারের বলতেছে, কম্পাউন্ডার বলছে আমাকে তো সব সিজার করতে হবে, কারণ আমাকে তো ইনকামের সময়, বোঝেননি, নর্মাল হলেও তার সিজার করতে হবে। বলতেছে যে ইনকামের সময়, ভাই তো অবশ্যই গরুর ডাক্তার, হ্যাঁ, গরু না, তাহলে কে ডাক্তার? মানুষের? ও, মানুষেরও করেন। আল্লাহ আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমি দোয়া করে দেবো জানো এলাকায় রুগী বেড়ে যায়, আল্লাহ কবুল করুন, করবে না? হ্যাঁ। তো যাই হোক, ভাইজান আমার ডাক্তার মানুষ, তো আমার একটা ভিডিওতে আছে, কম্পাউন্ডার বলতেছে যে স্যার সব সিজার করতে হবে, কারণ এখন আমাদের ইনকামের সময়। তো এখন মাহফিলের সময় আসলে বক্তাদের ইনকামের সময়, তো এই সময় যদি এলাকার লোক নেয়, অন্য জায়গায় আমাদের যা দেয় তার ধারের কাছেও যাইতে পারবেন না। তো এই জন্যে আমরা কই কি ভাই, আপনারা মিলাদ টিলাদ যাই হয় নিজেরা পড়েন, পরে আমরা বর্ষাকালে দেখবান, ঠিক আছে না? বর্ষাকালে যত লাগে কুপাকুপি জন্য ডাক দেবেন। তো আজকের মাহফিল ছিল এলাকায়, ওই যে নারায়ণগালি দত্তপাড়া, তো ওখান থেকে আমার সাইফুল ভাই মুহতারাম, আমার ভালোবাসার মানুষ, শ্রদ্ধাভাজন ওস্তাদ এবং আমার দায়িত্বশীল, সরাসরি দায়িত্বশীল, উনি আমাকে বললেন কবির ভাই ধুলিয়ানি আমার মামা একটু বলছিলেন যদি যাইতে, বললাম নেন, বলেছেন যাবো ইনশাআল্লাহ, দেরি হইলেও যাবো।